আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আমরা আজকে সোনালির সুপার হাইব্রিড বাচ্চা ছাড়বো। তো এগুলো হচ্ছে সোনালী সুপার হাইব্রিড বাচ্চা। বাচ্চার যে রেট সেটা কিন্তু এখন আপনার মোটামুটি 30 টাকা এরকম রয়েছে, 28 টাকা, 30 টাকা, 32 টাকা। আসলে এক এক জায়গাতে এক এক রকমের রেট হয়ে থাকে, সব জায়গাতেই এক সমান রেট হয় না। তো আমরা যেগুলো নিয়ে এসেছি এগুলো এখন বিক্রি হচ্ছে 30 টাকা করে। তো আপনাদের সঙ্গে যে বিষয়টি মূলত শেয়ার করব সেটা হচ্ছে যে আমরা যেই রুমটাতে বাচ্চার আপনার ব্রুডিং করেছি সেই রুমটাতে কিন্তু ভেতরের দিকে একটা লেয়ার আমরা এভাবে পলিথিন দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে একেবারে চার সাইড আমরা যেই রুমটাতে আপনার ব্রুডিং করছি সেই রুমটাতে একেবারে ভেতরের চার সাইডের একটা লেয়ারে কিন্তু আমরা এভাবে পলিথিন দিয়ে দিয়েছি, কোনো অংশ কিন্তু বাকি নেই। পাশাপাশি শীতকালের জন্য আমাদের প্রস্তুতিটা আরেকটু বেশি বাচ্চার ব্রুডিংয়ের ক্ষেত্রে, এজন্য আমরা 100 ওয়াটের যে বাল্বগুলো রয়েছে, যে আপনার লাল যে বাতিগুলো রয়েছে সেগুলোকে আমরা দিয়ে দিয়েছি। কোনো রকমের এনার্জি বাল্ব এক্ষেত্রে ইউজ করিনি, কারণ হচ্ছে শীতের সময় যাতে করে বাচ্চার তাপমাত্রাটা ইনশাল্লাহ কন্ট্রোলে থাকে, আমরা সেজন্যই এই ব্যবস্থা নিয়েছি। আর হচ্ছে আমরা যে তুষটা দিয়েছি, তুষটা একটু বেশি মোটা করে দিয়েছি, আপনার পুর করে দিয়েছি। এর উপরের যে পেপারটা আছে পেপারটাকে কিন্তু বিছিয়ে দিয়েছি মানে একটু ঘন ঘন করে, যাতে করে কোনো রকমেই দেখা যায় যে বাচ্চার কোনো ঠান্ডা না লাগে, সেই দিকটা খেয়াল রেখেছি। পাশাপাশি আরেকটা বিষয় যেটা খেয়াল রাখতেই হবে সেটা হচ্ছে যখন আপনি এই পেপারের উপরে কোনো আপনার পানির ড্রিঙ্কারে দেখবেন যে একটু পানি পড়ে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু তার উপর আরেকটা পেপার দিয়ে দিবেন, অথবা ওই পেপারটা উঠিয়ে সেই জায়গাতে নতুন আরেকটা পেপার দিয়ে দিবেন। তো এভাবে কিন্তু সতর্কতা অবলম্বন করতেই হবে, যেহেতু এটা শীতকালের বাচ্চার ব্রুডিং। তো শীতকালে খুবই সতর্ক থাকতে হয়, শীতকালের এই সময়টা খুবই সেন্সিটিভ, যাতে করে কোনো ক্রমেই বাচ্চার ঠান্ডা না লেগে যায়, সেদিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতেই হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা এই যে যেই পলিথিনটা দিয়েছি এর বাইরে কিন্তু আমাদের আপনার যে খামারের চারপাশটা সেটাতে কিন্তু আপনার পর্দা রয়েছে এবং খামারের ভেতরেও আমরা দেখেন এটা হচ্ছে আমাদের পূর্ব পাশ যেটা কিনা বিলের সাইড, এই পলিথিনের ভেতর দিয়ে দেখা যাচ্ছে। আমরা এই টোটাল পূর্ব পাশটাতে আরেকটা আপনার যেই পর্দা সেটা দিয়ে দিয়েছি এবং পূর্ব পাশে পর্দা দেওয়ার পাশাপাশি আমরা ভেতরের সাইডেই কিন্তু এই পলিথিনের বাইরের অংশেই যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই বাইরের অংশেই কিন্তু আমরা আরেকটা যে পর্দা সেটা দিয়ে দিয়েছি।
এই যে দেখুন পলিথিনটা কতটা মানে ভেতরে দিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো ক্রমেই বাতাস প্রবেশ না করে। আর এই পাশের যে রুমগুলো, এই জায়গা থেকে যাতে ফাঁকা জায়গা দিয়ে কোনো রকমে বাতাস প্রবেশ না করে, এই জন্য এই আপনার পর্দার যে ব্যবস্থা সেটা করা হয়েছে। তো এভাবে পর্দাটা কিন্তু পুরোটাতেই টানিয়ে দেওয়া হবে। এই দেখেন সেই ব্যবস্থায় নেওয়া হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় সুপারভাইজার মঞ্জুর আলম বাচ্চা আঙ্কেল সেই ব্যবস্থায় নিচ্ছেন, একেবারে মাথায় গামছা বেঁধে তিনি এইভাবে যাতে বাচ্চার ঘরের মধ্যে কোনো ক্রমেই বা ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে, জন্য তিনি এভাবে যেই পর্দা সেটা টানিয়ে দিচ্ছেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন। এরপরে বাইরের পাশটা যদি দেখাই তাহলে আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের বাইরের পাশে কিন্তু চারপাশে পর্দা টানানো রয়েছে, এভাবে চারপাশেই পর্দা রয়েছে। প্লাস এর পাশাপাশি আমরা কিন্তু এভাবে পলিথিন, এটা কিন্তু মোটা পলিথিন, তো এই মোটা পলিথিনটা আমরা একেবারে খামারের চারপাশে দিয়ে রেখেছি যাতে কোনো ক্রমেই ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ না করে ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা যথাযথ প্রয়োজনীয় ব্যবস্থাটা গ্রহণ করছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে একেবারেই রোদ উঠে গেছে, তারপরেও ঠান্ডার যেই আপনার প্রাদুর্ভাব, সেই ঠান্ডার ওই ভাবটা কিন্তু এখনো কেটে ওঠেনি। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ওই ঠান্ডার আপনার প্রাদুর্ভাবটা এখনো রয়ে গেছে। তো যে কারণে শীতকালে আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতেই হবে। যদিও দেখা যায় যে একেবারে দুপুরের সময় রোদ ওঠে, দুপুরের সময় যদি রোদের তাপটা মোটামুটি বেশি থাকে, সেক্ষেত্রে আমরা কি করব, এই পলিথিনটা থাকবে যাতে কিনা বাহির থেকে কোনো রকমের বাতাস প্রবেশ করতে না পারে। আর এই যে আপনার পর্দাটা, এই পর্দাটাকে আমরা এভাবে করে ফাঁকা করে দিব যাতে ভেতরে আলো প্রবেশ করতে পারে, কিন্তু এই বাহিরের যে স্তরটা রয়েছে পলিথিনের সেটা কিন্তু এভাবেই থাকবে। পলিথিনের স্তরটাকে আমরা সহজেই উঠাবো না যাতে ভেতরে বাতাস প্রবেশ করতে না পারে। তো এই পর্দাটা টানিয়ে দেওয়ার পরেই, পর্দা টানানো হলে আমাদের বাচ্চা ছাড়া শুরু হবে ইনশাল্লাহ। কেননা আমাদের বাচ্চার বোর্ডিংয়ের প্রায় সমস্ত প্রস্তুতি আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কোনো অংশেই ফাঁকা নেই, একেবারে ভালোভাবেই এই পলিথিনটাকে দিয়ে দেওয়া হয়েছে।
তো শীতকালের যেই ব্রুডিং সিস্টেম, এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতেই হবে। পাশাপাশি আমরা রাতের বেলাতে আরও দেখানোর চেষ্টা করব, যদি বেশি ঠান্ডা পড়ে, যদি ঘরের আপনার যে তাপমাত্রা, সে তাপমাত্রাটা যদি নিয়ন্ত্রণে না থাকে, সেক্ষেত্রে আমরা এই প্রত্যেকটা গার্ডার উপরে যেই পাটকাঠি রয়েছে, ওই পাটকাঠি এই প্রত্যেকটা গার্ডারের উপরেই পাটকাঠি এলোমেলোভাবে দিয়ে এর উপরে আমরা যেই আপনার এই পেপারগুলো, সে পেপারগুলোকে দিয়ে দিব। এই পেপারগুলো দিলে পারে দেখা যাবে যে ভেতরের তাপমাত্রাটা আরও বেশি নিয়ন্ত্রণে চলে আসবে এবং ভেতরের যেই গরম যে তাপমাত্রা সেটা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো সেটা আমরা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গাতে হচ্ছে মোট 6টা গার্ডার করা হয়েছে। এখানে সর্বমোট বাচ্চা রয়েছে হচ্ছে 3000 সোনালি সুপার হাইব্রিড। তো এই 3000 বাচ্চার জন্য 6টা গার্ডার, অর্থাৎ এক একটাতে আপনার 500 করে বাচ্চা যাবে। আর 500 করে বাচ্চা দেওয়ার জন্য এক একটা গার্ডারের যে আয়তন সেটা হচ্ছে 10 স্কোয়ার ফিট। 10 স্কোয়ার ফিট হচ্ছে এক একটা গার্ডারের ভেতরের আয়তন। এর মধ্যে প্রায় আপনার 500 করে বাচ্চা দেওয়া হবে। 10 স্কোয়ার ফিট হচ্ছে এক একটা গার্ডারের ভেতরের আয়তন। আর প্রায় 1.5 ইঞ্চি করে আপনার পুর করে দেওয়া রয়েছে হচ্ছে তুষটা 1.5 ইঞ্চি পুর করে দেওয়া আছে। আর যেই প্লেন শিটটা দেখতে পাচ্ছেন, এই প্লেন শিটটা হচ্ছে প্রায় আপনার 1.5 ফুট থেকে 2 ফুট, প্রায় 1.5 ফুট থেকে 2 ফুট হচ্ছে প্লেন শিটটা। এটা 1.5 ফুট রয়েছে, এটা আবার একটু বেশি রয়েছে, 1.5 ফুট থেকে 2 ফুট রয়েছে। আর আমরা এই হোবারটাকে বাচ্চা ছাড়ার পর ইনশাল্লাহ আরও নিচের দিকে নামিয়ে দিব। তো মোটামুটি শীতকালের যে ব্রুডিং সিস্টেম সেটা সম্পর্কে যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা সেটা ইনশাল্লাহ যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো প্রয়োজনীয় ভিডিও না হয় সেক্ষেত্রে আমরা ভিডিও দিচ্ছি না। যদি কোনো প্রয়োজনীয় ভিডিও হয় যেটা আপনাদেরকে জানানো খুবই প্রয়োজন, খুবই দরকার, সেই ভিডিওটাই আমরা শেয়ার করে থাকি। পাশাপাশি আপনাদের কোনো কিছু জানার যদি থাকে সেটার ভিত্তিতে আমরা ভিডিও আপনাদেরকে তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।